শোন, অহন থেকে কিন্তু আমাকে অনেক সাবধানে চলাফেরা করতে হইব, বুঝছস ব্যাপারটা? কেন, কি হয়েছে আবার? কেন, তুই কোনো খোঁজ খবর পাস নাই? কই না তো, কি হয়েছে? মিরপুরে চাঁদা না পাইয়া বাস থেকে যাত্রী নামাইয়া বাসে গুলি ছাড়ছে, এই ঘটনা তুই শুনস নাই? না, আমি তো আসলে এসব ঘটনা কিছুই জানি না। তা কোন বাসে গুলি করছে? আরে তোর ওই যে ই পরিবহন আছে নাকি এর নামটা, আলিফ পরিবহন, আলিফ পরিবহনে গুলি করছে। ওই বাসের প্যাসেঞ্জার সবগুলো নামাইছে, নামাইয়া তারপর বাসে গুলি ছাড়ছে। হাই হাই, কস কি, দিনে দুপুরে এসব ঘটনা, কি যে একটা অবস্থা হইতাছে। আয় তোরা ভিডিওটা একটু দেখায়, ভিডিওটা দেখলে তুই বুঝতে পারবি।
আলিফ পরিবহনের একটি বাসের গতিরোধ করে চার অস্ত্রধারী। মুহূর্তেই কয়েক রাউন্ড গুলি ছুড়ে তৈরি করা হয় আতঙ্ক, নামিয়ে দেওয়া হয় বাসে থাকা যাত্রীদের। চাপাতি দিয়ে বাসে কয়েকটি কোপ দিয়ে আগুন লাগানো হয় তাতে। পিস্তল ঠেকিয়ে মারধর করা হয় বাস চালক ও হেলপারকে।
গাড়ির ভিতরে পেট্রোল দিয়ে আগুন ধরে দিছে, আর সামনে লোক একজন খাড়া, সামনে দিয়ে আমার গাড়ির ভিতরে দুই রাউন্ড গুলি করে সামনে গেলাতে মারছে। আর বলছে যে তোর কোম্পানির লোককে বলবি যে চাঁদা না দিলে গাড়িতে এমন প্রতিদিন আগুন ধরবো।
দুইজন আপনার এই গেট দিয়ে উঠছে, ওইটা আমার এই বাম পাশে মনে করেন ডাইন পাশে পিস্তল ঠেকে রাখছে, আরেকজন পিস্তলে ইয়া দিয়ে আমার এই পাশে গার পাশে দিছে, এই পাশে গার পাশে দিছে।
এর কিছুক্ষণ পরেই বাস মালিক কর্তৃপক্ষের কাছে হুমকিদাতা নেসারের ফোন কল।
ড্রাইভার হেল্পারে আদর করে দিছে ভাই, বুঝছেন? আজকে তো কম হয়েছে ভাই, বুঝছেন? ওই যে কিন্তু ভাই কম করছে বৃষ্টি দেখে। যান বন্ধ করবো যেদিন চতুর্দিক দিয়ে হইবো জল, ওগুলা টাইম নেই, ওগুলা কিন্তু রাস্তায় খুব খাইবো কিন্তু।
না।
মাথাতে এই বডিতে মাথা আলাদা হয়ে যাবে বডি। তো ভাই কথা বলবো, ওর লগে সমাধান করেন আগে, নাহলে ওই যে ভাই মোহাম্মদপুর কিন্তু যাইতে পারতো না, ওই যে ওই যে আব্বাসে সব জানে ভাই। মামলা এত দিয়েন না ভাই, বুঝছেন? এমনি তো সারা জীবন জেলে থাকবে, এটা চিন্তা করে লইছে।
বাস কর্তৃপক্ষের অভিযোগ, কয়েক মাস যাবৎ তাদের কাছে চাঁদা দাবি করে আসছিল একটি মহল।